আসসালামু আলাইকুম। আমরা বিন্যাস এবং সমাবেশের অঙ্কগুলো করতে গিয়ে কখন গুণ করতে হবে আর কখন যোগ করতে হবে আমরা এই জায়গাটাতে অনেক বেশি কনফিউজড হয়ে যাই। আজকে জাস্ট একটা সিম্পল কনসেপ্ট দিয়ে আমরা এই কনফিউজডের জায়গাটা ক্লিয়ার করে ফেলবো। আমরা সেটা বিন্যাসের অঙ্ক হোক আর সমাবেশের অঙ্ক হোক, কখন গুণ আর কখন যোগ সেটা আমরা একটা কনসেপ্ট দিয়ে শেষ করব। যদি আমি কথাটা বলি এরকম, মাইমেনসিং থেকে আমি যদি মাইমেনসিং থেকে রাজশাহী যেতে চাই, আমি মাইমেনসিং থেকে রাজশাহী যেতে চাচ্ছি, আমি মাঝখানে ঢাকা দিয়ে যাব। আমি মাইমেনসিং থেকে রাজশাহী যেতে চাচ্ছি, আমি ঢাকা দিয়ে যাব। আমি মাইমেনসিং থেকে বাসে করে ঢাকা এসেছি, আমি মাইমেনসিং থেকে বাসে করে ঢাকা এসেছি, আমি মাইমেনসিং থেকে ঢাকা এসেছি পায়ে হেঁটে। আমার প্রথম আমি বাসে করে এসেছি, তারপরে আমি এসেছি পায়ে হেঁটে করে। এরপর আমি ঢাকা থেকে রাজশাহীতে গিয়েছি, আমি পানিপথে গিয়েছি নৌকা দিয়ে, আমি পানিপথে গিয়েছি নৌকা দিয়ে, আমি হেলিকপ্টার দিয়ে গিয়েছি, আমি হেলিকপ্টার দিয়ে গিয়েছি, আমি জাস্ট হেলি লিখে রাখলাম, অর্থাৎ আমি রকেট দিয়ে গিয়েছি, আমি রকেট দিয়ে, অর্থাৎ রকেট দিয়েও আমি গিয়েছি গিয়েছি। তাহলে আমি মেইন কাজ কি? আমার মেইন কাজ ছিল মাইমেনসিং থেকে রাজশাহী যাওয়া। এটা হচ্ছে আমার পূর্ণ ঘটনা, আমার সম্পূর্ণ কাজ, আমার পূর্ণ কাজ ছিল মাইমেনসিং থেকে রাজশাহী যাওয়া। তাহলে আমার এইখানে পূর্ণ কাজ দেখতে হবে, আমার মেইন কাজ কি? মাইমেনসিং থেকে রাজশাহী যাওয়া, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। তাহলে আমাকে দেখতে হবে আমার মেইন কাজ কি। মেইন কাজ হচ্ছে আমার মাইমেনসিং থেকে রাজশাহী যাওয়া। এখন কথা হচ্ছে এর মাঝখানে যতগুলা খণ্ড হোক, আমার এরকম হইতে পারতো মাইমেনসিং থেকে গাজীপুর এসেছি, গাজীপুর থেকে ঢাকা এসেছি, ঢাকা থেকে রাজশাহী গিয়েছি, আরো ঘটনা থাকতে পারতো, সমস্যা নাই। মাঝখানে যতগুলা বিচ্ছিন্ন ঘটনা থাকবে এই ঘটনাগুলো আমরা হিসাব করব। এখন দেখি, মাইমেনসিং থেকে ঢাকা প্রথমে দুইটা ভাবে এসেছি, তাহলে এইখানে রাস্তা ছিল আমার কি দুই ভাবে আসা। আর ঢাকা থেকে রাজশাহী এইখানে আমি এস গিয়েছি কয়ভাবে? তিন ভাবে। এখন এদের যোগ করব নাকি গুণ করব? এদেরকে আমরা গুণ করে দেব, এদেরকে আমরা গুণ করে দেব। কেন গুণ করলাম একটু দেখি এখন ক্যালকুলেশন করে। আমি যখন মাইমেনসিং থেকে বাস দিয়ে গেলাম ঢাকা, তারপরে এই বাস থেকে আমি দেখুন মাইমেনসিং থেকে বাস দিয়ে গেছি ঢাকা, এখন ঢাকা থেকে আবার তিন ভাবে যাইতে পারি। তাহলে আমি রাস্তা কতটা পাচ্ছি? একটা পাচ্ছি, দুইটা পাচ্ছি, তিনটা পাচ্ছি। আবার এইখান থেকে যখন আমি হেঁটে গেছিলাম এইখানে একটা পাচ্ছি, দুইটা পাচ্ছি, তিনটা পাচ্ছি, তাহলে আমি টোটাল ছয়টা রাস্তা পাচ্ছি না? এই ছয়টা কিভাবে আসতে পারে? এইখানের বিচ্ছিন্ন ঘটনা, অর্থাৎ এইখানে আংশিক ঘটনা, আংশিক ঘটনাকে আমি বলতেছি বিচ্ছিন্ন ঘটনা। এখানে যখন আংশিক ঘটনা পাবো, আংশিক ঘটনাগুলো আংশিক ঘটনাগুলো অর্থাৎ বিচ্ছিন্ন ঘটনাগুলো গুণ করলে আমি আমার মোট ঘটনা পেয়ে যাচ্ছি। এটা বিন্যাস হোক, সমাবেশ হোক বা সম্ভাবনা হোক, আমরা যে কোনো অঙ্কের ক্ষেত্রে এই কনসেপ্টটা ব্যবহার করব। যখন আমরা আংশিক ঘটনা পাবো, অর্থাৎ কোনো কোনো একটা অংশের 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 ঘটনা পাবো, সেখানে পাঁচটা অংশ থাকতে পারে, দশটা অংশ থাকতে পারে, সবগুলা অংশের কি করব? গুণ করব। কেন গুণ করব? আমি এখানে রাস্তা কয়টা পাচ্ছি আপনি একটু চিন্তা করেন। বাস দিয়ে যখন যাচ্ছি তখন বাস দিয়ে যখন যাচ্ছি বাস দিয়ে যখন যাচ্ছি তিনটা রাস্তা পাচ্ছি। বাস দিয়ে গিয়ে নৌকা, বাস দিয়ে গিয়ে হেলিকপ্টার, বাস দিয়ে গিয়ে রকেট, তিনটা রাস্তা। হেঁটে গিয়ে নৌকা, হেঁটে গিয়ে হেলিকপ্টার, হেঁটে গিয়ে রকেট, তিনটা রাস্তা। তাহলে টোটাল আমি রাস্তা পাচ্ছি কয়টা? ছয়টা। যখন আমি এই কথাটাই বলতেছিলাম পূর্ণ ঘটনা, তখন আমার কিভাবে আসতেছে দেখুন, এইখানেই আপনি চিন্তা করলেই বুঝতে পারবেন। উপরের তিনটা, পরের তিনটা, টোটাল ছয়টা। আমি পূর্ণ ঘটনা পাইলে ছয়টা পাচ্ছি। সেটাও যদি আমি একটু এইভাবে চিন্তা করি, আমি যদি ময়মনসিংহ থেকে রাজশাহী যাব, আমি ডিরেক্ট এখন পূর্ণ ঘটনা, আমি হেলিকপ্টার দিয়ে গেছি, আমি রকেট দিয়ে গেছি, এটা হচ্ছে হেলিকপ্টার আর এটা হচ্ছে রকেট। হেলিকপ্টার দিয়ে গেছি, রকেট দিয়ে গেছি, আমি হেঁটে গেছি, আমি হেঁটে গেছি, আমি ট্রেনে গেছি, আমি ট্রেনে গেছি, আমি হচ্ছে বাসে গেছি, আমি বাসে গেছি। দেখুন তো এখানে পূর্ণ ঘটনা না, সবগুলাই পূর্ণ ঘটনা। তাহলে উপরে দুইটা, নিচে তিনটা। তাহলে উপরের দুই, এই যে উপরের দুইটা ঘটনা পাচ্ছি, আর নিচে এই যে পাচ্ছি কয়টা? তিনটা। এদেরকে কি করব এখন? গুণ করব না, আমি যোগ করব। এখানে রাস্তা দেখেন পাঁচটা রাস্তায়, আর কোনো রাস্তা নাই। এইখান থেকে যাচ্ছি, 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 অর্থাৎ পাঁচটা রাস্তাই পাচ্ছি। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব? যোগ করব, আর এই ক্ষেত্রে গুণ করব। অর্থাৎ এই জিনিসটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কখন গুণ করি? আমরা যখন আংশিক ঘটনা পাই তখন কি করব? গুণ করব। আর যখন আমরা পূর্ণ ঘটনা পাবো তখন আমরা কি করে দেব? যোগ করে দেব। যখন একটা কাজ আমার ফুল কমপ্লিট হয়ে যাবে তখন যোগ করব। একটা কাজ ফুল কমপ্লিট হলে যোগ করব। আর একটা কাজ যদি অংশ হয়, আরো অংশ যদি করতে হয়, আরো অংশ যদি করতে হয়, তখন কিন্তু গুণ করব। এই কনসেপ্টটা অনেক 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 বেশি মনে রাখা লাগবে। এর আগের ক্লাসটা যে করেন নাই সে অবশ্যই basic math by Mehedi sir YouTube চ্যানেলের প্লে লিস্ট থেকে করে নেবেন, কারণ ভিডিওগুলো সিরিয়াল ওয়াইজ দেখতে হবে। সিরিয়াল ওয়াইজ না দেখলে কিন্তু আপনি অনেক কিছু মিস করে ফেলবেন, আপনি অনেক কিছু বুঝবেন না। তো এই ক্লাসটা যারা প্রথমে করতেছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনি ইউটিউব চ্যানেলে যান, ইউটিউব চ্যানেলের প্লে লিস্ট থেকে সিরিয়াল ওয়াইজ ভিডিওগুলো দেখেন। প্লে লিস্টটা দেখেন অনেক সুন্দর করে সাজানো রয়েছে, সেইখান থেকে সিরিয়াল ওয়াইজ ভিডিও দেখেন। আমি বারবার রিকোয়েস্ট করতেছি এই জন্যই যাতে করে আপনি একটা ফুল ক্লিয়ার একটা কনসেপ্ট নিতে পারেন, বিন্যাস সমাবেশের একদম ক্লিয়ার একটা ধারণা থাকে। তো এর পরের ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, আপনি প্লেলিস্ট চেক করলেই হবে। আর যদি আপনি নোটিফিকেশন পেতে চান, যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখিয়েন, তাহলেই আপনি দ্রুত নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।